Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা খুব হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আশা করছি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে আজকের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গর্ভে কোন সন্তান সবথেকে বেশি নড়াচড়া করে, মেয়ে সন্তান নাকি ছেলে সন্তান, আর কত মাস থেকে মেয়ে সন্তান নড়াচড়া শুরু করে, কত মাস থেকে ছেলে সন্তান নড়াচড়া শুরু করে, সেটা আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বলবো। এবং কোন দিকে বেশি নড়াচড়া করলে ছেলে সন্তান হয়, কোন দিকে বেশি নড়াচড়া করলে মেয়ে সন্তান হয়। তো এটাও মানে তোমরা সকলেই জানো যে আমার মেয়ে আছে একটা, ওর বয়স এখন এই 2.5 বছর কমপ্লিট হয়ে গেছে, ছেলের বয়স এখন 7 মাস চলছে। তো দুজনের বেলাতেই কীরকম কী ফিল ছিল, মানে ও কীরকম মুভমেন্ট করতো, বেশি করতো নাকি কম করতো, ছেলে বেশি করতো নাকি কম করতো, মানে সমস্তটাই আজকের ভিডিওতে কিন্তু তুলে ধরবো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। তো চলো এখন থেকে স্টার্ট করছি আজকের ব্লগটা। তো দেখো, প্রেগনেন্সিতে কিন্তু এক একটা বেবি এক এক রকমভাবে অ্যাক্টিভ থাকে। যে মেয়ে সন্তান বলে সে খুব বেশি অ্যাক্টিভ থাকে, ছেলে বলে সে অ্যাক্টিভ কম থাকে, এরকম কোনো কিছুই নয়। একটা মেয়ে সন্তানও অ্যাক্টিভ থাকতে পারে, একটা ছেলে সন্তানও কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে। এবার সেটা একটা বেবির উপরে নির্ভর করে। এবার মেয়ে সন্তান, আমার যে মেয়ে সন্তান হয়েছে তার সময় কিন্তু আমার নড়াচড়া কিন্তু আমি বুঝতে পেরেছিলাম 3.5 মাস, মানে 3 মাস পূর্ণ হওয়ার পরে কিন্তু আমি মুভমেন্টটা বুঝতে পেরেছিলাম। সেটা মুভমেন্টটা আমি বুঝতে পেরেছিলাম, সেটা হচ্ছে আমি বাঁ দিকে বুঝতে পেরেছিলাম অ্যান্ড ও আমার বাঁ দিকে বেশি নড়াচড়া করতো। কিন্তু অনেকে বলে কিনা যে প্রেগনেন্সির প্রথম দিকে যে বেবি নড়াচড়া শুরু করে সে নাকি মেয়ে সন্তান, যে 6 মাস কমপ্লিট হওয়ার পর বা 5 মাস, মানে 5 মাস কমপ্লিট হওয়ার পর যে বেবি নড়াচড়া করে সে নাকি ছেলে সন্তান হয়। তো এটা তোমরা মানতেই পারো, বাট আমি মানি না। আমার দুটো সন্তান হয়েছে, যেহেতু আমি প্রমাণ হাতে পেয়েছি, তো এটা আমি মানি না। তার কারণ হচ্ছে আমার মেয়ে সন্তান যেমন 3.5 মাসের সময় আমি নড়াচড়া মুভমেন্টটা ওর বুঝতে পেরেছিলাম, সেরকম কিন্তু আমার ছেলে সন্তানও 3.5 মাসের দিকেই নড়াচড়া শুরু করেছিল সেম টাইমে। তার কারণ হচ্ছে যখন আমার ফার্স্ট এন্টি স্ক্যান করা হয় তখন কিন্তু আমার বেবির মুভমেন্ট যখন 14 সপ্তাহ মতো চলছিল আমার, বাড়িতে গিয়ে একটু লেট হয়েছিল ছেলের সময় এন্টি স্ক্যানটা করতে, বাড়ি গিয়ে তারপরে করেছিলাম এখান থেকে। তো কিন্তু আমার মুভমেন্ট তখন আমি হালকা হালকা বুঝতে পারতাম, দুই একবার নড়াচড়া করে ফেলেছিল অলরেডি। তো সেজন্যই বলবো যে প্রথমে নড়াচড়া করলেই যে মেয়ে সন্তান হয় আর লাস্টে নড়াচড়া করলেই যে ছেলে সন্তান হয় এমন কোনো কিছুই নয়। মেয়ে আগে নড়াচড়া করতে পারে, ছেলেও আগে নড়াচড়া করতে পারে। তবে ফার্স্ট প্রেগনেন্সিতে অনেকে বলে নাকি 20 সপ্তাহ থেকে 22 সপ্তাহ লেগে যায় একটা বেবির মুভমেন্ট বুঝতে। কিন্তু আমি তো ফার্স্ট প্রেগনেন্সি আমার মেয়ের সময় দেখো আমার কিন্তু আগে নড়াচড়া করেছে। তবে একটা বেবি আরও আগে নড়াচড়া করে, 3 মাসের দিকে কিন্তু নড়াচড়া শুরু করে। সেটা হচ্ছে বেবিটা অনেক ছোটো থাকে, যার জন্য কিন্তু বোঝা যায় না। কিন্তু আমি 3.5 মাসের দিকে একদম ভালোভাবে সুন্দরভাবে বুঝতে পারতাম যে মানে কিছু একটা আমার পেটের ভিতরে নড়ছে, দপ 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 করছে, এরকম একটা কিন্তু বুঝতে পারতাম। সেম ছেলের সময়তেও তাই একই টাইমে আমি কিন্তু মুভমেন্ট বুঝতে পেরেছিলাম। তাই ও আগে করেছে বলে যে মেয়ে সন্তান হবে দ্বিতীয়বারও সেরকমটা কিন্তু আমি কখনোই ভাবিনি, আর সেরকমটা নাও হতে পারে। বেবি কিন্তু আগে মুভমেন্ট করলে ছেলে হতেই পারে। তো এটা নিয়ে তোমরা ভেবো না যে আগে মুভমেন্ট করেছে বলেই আমাদের মেয়ে হবে, সেরকম কোনো কিছুই নাই। যদি লাস্টের দিকে মুভমেন্ট করে, অনেক মেয়েদের এরকমও হয় সে মা হতে চলেছে, হয়তো 6 মাসের দিকে নড়াচড়া করেছে, এরকম হলে অনেকে বলে যে ছেলে হয়, এরকম নাও হতে পারে, সেটা কিন্তু মেয়ে সন্তানও হতে পারে, ঠিক আছে? এক একটা বেবি এক এক রকমভাবে মুভমেন্ট করে, সে মেয়ে হোক বা ছেলে হোক, আগেও করতে পারে পরেও করতে পারে। নেক্সট হচ্ছে আমার ছেলে বেবি কিন্তু ডান দিকে বেশি, মানে রাইট সাইডে বেশি নড়াচড়া করতো, আর মেয়ে বেবি কিন্তু বাঁ দিকে নড়াচড়া বেশি করতো, উপরের দিকে মানে পেটের এই উপরিভাগে বেশি নড়াচড়া করতো। ছেলে বেবি একদম তল পেটে নিচের দিকে ডান দিকে রাইট সাইডে বেশি নড়াচড়া করতো। এবার আমি তোমাদেরকে বলি যে মানে মেয়ে বেবি বেশি নড়াচড়া করতো নাকি ছেলে বেবি বেশি নড়াচড়া করতো। আমার মেয়ে বেবি কিন্তু খুবই বেশি নড়াচড়া করতো। অনেকে বলে যে খুব বেশি অ্যাক্টিভ থাকা, খুব বেশি মানে নড়াচড়া করলে নাকি এতে বেবির মানে কোনো একটা খারাপ কিছু ঘটেছে বা কিছু হয়েছে যার জন্য ইঙ্গিত দেয়। এটা নাও হতে পারে, আবার হতেও পারে। অনেক সময় বেবি কী হয়, পেটের মধ্যে হয়তো পটি করে দেয়, তারপরে বেবি যে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে সেই জলের পরিমাণটা যদি কমে যায় অনেক সময়, তাতেও কিন্তু বেবি হয়তো অনেক বেশি মুভমেন্ট করছে বা কোনো অসুবিধা হয়েছে, তাও কিন্তু হতে পারে। কাঁদবে না বেটা, ছেলে উঠে গেছে, এটাও হতে পারে। তবে আমার মেয়ে বেবি খুবই বেশি মুভমেন্ট করতো প্রথম থেকে, কিন্তু মুভমেন্টটা আমি অল্প অল্প পেতাম যে কোনো একটা কিছু আমার পেটের মধ্যে নড়ছে, এরকম একটা ভাব বুঝতে পারতাম। যখন আমার সেকেন্ড ট্রিমেস্টার মানে 4 থেকে 6 মাসের মধ্যে যখন দেখলাম আমার কিন্তু মুভমেন্টটা একটু বেশি লাগতো। মানে কীরকম হয়, একটা বেবি সাধারণত দিনের মধ্যে 8 থেকে 10 বার ডক্টর বলে যদি নড়াচড়া করে তাহলে নাকি কোনো সমস্যা না, একদম বেবি নর্মাল রয়েছে। আবার এরকম হয়, আমি যেটা দেখলাম আমার ক্ষেত্রে সেটা হচ্ছে আমার বেবি কিন্তু 8 থেকে 10 বার নয়, দিনে কিন্তু ওর থেকেও বেশি নড়াচড়া করতো। মেনলি সব থেকে বেশি 28 সপ্তাহের পরে তোমরা একটা বেবির মুভমেন্ট অবশ্যই খেয়াল রাখবে। তার কারণ হচ্ছে বেবি মুভমেন্ট খেয়াল রাখাটা অবশ্যই জরুরি। অনেক সময় মুভমেন্ট কম হয়, সকালবেলায় হয়তো কিছু খাওয়া দাওয়া করোনি, কাজকর্ম করছো, এতে কিন্তু বেবি মুভমেন্ট অনেক সময় কম করে আর এবং কম বোঝাও যায়। অনেক সময় কাজের চাপের জন্য কিন্তু মুভমেন্ট খেয়াল রাখা যায় না। তবে এই মুভমেন্টটা খেয়াল রাখাটা অবশ্যই জরুরি। ডক্টরটাও বলে থাকে 28 সপ্তাহের পর থেকে 2 ঘন্টা অন্তর অন্তর যদি 7 থেকে 8 বার বা 10 বার নড়াচড়া করে তাহলে কিন্তু বেবি ঠিক আছে, ঠিক আছে, একদম বেবি নর্মাল থাকে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে সবথেকে বেশি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বা সাইডে ফিরে শুয়ে থাকবে, তখন বেবি মুভমেন্টটা একবার কাউন্ট করে নেবে, রাত্রিবেলা খাওয়ার পরে কাউন্ট করে নেবে, দেখবে বেবি মুভমেন্টটা কতবার করছে, তাহলে কিন্তু বেবি ঠিক আছে, হেলদি আছে যদি 8 থেকে 10 বার করে মুভমেন্ট। তো আমি কিন্তু এরকমভাবে কাউন্ট করতাম, মানে খাওয়া দাওয়ার পরে বেশিরভাগটা কাউন্ট করতাম। আর আমি যখন মানে খাওয়া দাওয়া করে দুপুরবেলা শুয়ে পড়তাম তখন দেখতাম বেবি মুভমেন্ট খুব বেশি করতো, মেয়ে করতো, মেয়ে খুবই বেশি মুভমেন্ট করতো, মানে 8 থেকে 10 বারের বেশি দিনের বেলায় মুভমেন্ট করতো। এমনকি রাত্রিবেলা ঘুমানোর সময়তেও ও খুবই বেশি মুভমেন্ট করতো। এবার খুব বেশি মুভমেন্ট করলেই যে বেবি খারাপ থাকে তাও কিন্তু নয়, ঠিক আছে। বেবি যদি কোনো সময় যদি দেখো দিনে একবার দুবার নড়ছে, তখন কিন্তু তোমার বেবি হয়তো কোনো অসুবিধা হয়েছে, এরকমটাও কিন্তু হতে পারে।
ঠিক আছে, অস্বাভাবিক কিছু ঘটেছে এরকম কিছু হতে পারে, তখন কিন্তু ডক্টর দেখানো অবশ্যই জরুরি। তো তোমাদেরকে বললাম যে আমার বেবি গার্ল খুবই বেশি নড়াচড়া করতো প্রেগনেন্সিতে, অ্যান্ড মেয়েরা একটু প্রেগনেন্সিতে কিন্তু বেশি মুভমেন্ট করে, মেয়েরা সবসময় বেশি অ্যাক্টিভ থাকে, এটা সকলেই বলে, আমার শোনা কথা। তো আমার মেয়ে সত্যিই অ্যাক্টিভ বেশি করতো। নেক্সট হচ্ছে আমার বেবি বয়, এই যে গোলু সোনা, আমার গোলু সোনা কিন্তু প্রেগনেন্সিতে মুভমেন্ট করতো ঠিক আছে, কিন্তু আমার মেয়ে যতটা বেশি মুভমেন্ট করতো ততটা বেশি করতো না। আর ছেলে বাচ্চারা মুভমেন্ট একটু কমই করে, ছেলে বাচ্চারা একটু দুষ্টু বেশি হয়। তবে হচ্ছে আমার ছেলে নড়াচড়া করতো, ও 3.5 মাসের দিকে নড়াচড়া করেছে। অনেকে বলে বেবি বয় কনসিভ করলে ওরা নড়াচড়া শুরু করে 5 মাসের লাস্টের দিকে বা 6 মাসের দিকে, কিন্তু আমার বাবু নড়াচড়া শুরু করেছে 3.5 মাসের দিকে, মানে আমার 3 মাস পূর্ণ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি নড়াচড়া একটু একটু করে বুঝতে পেরেছি, ঠিক আছে। এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি, তোমরা সকলেই জানো। সেকেন্ড প্রেগনেন্সিতে কী হয়, জরায়ু মানে সমস্ত কিছু কিন্তু ঢিলা হয়ে যায়, বেশি বড় হয়ে যায় সমস্ত কিছুই। এর ফলে কিন্তু একটা মা নাকি সেকেন্ড প্রেগনেন্সিতে আগেই নাকি নড়াচড়া বুঝতে পারে। তো আমার প্রথম প্রেগনেন্সিতেও তোমরা কিন্তু বুঝতে পারছো যে আমি আগেই নড়াচড়া পেরেছিলাম। তাহলে তো এটা কোনো ব্যাপার নয়, ছেলে হোক মেয়ে হোক যেই হোক নড়াচড়া করতে পারে যখন খুশি, সেটা আগে হোক বা পরেই হোক। পরে করলেও সে মেয়ে হতেও পারে, সে সবসময় যে ছেলেই হবে তাও কিন্তু নয়। তো আমি তো বললাম আমার ছেলে বাচ্চাও নড়াচড়া করতো, ডান দিকে বেশি, খুবই মানে বেশি করতো, একদম নিচের দিকে। আর ছেলে বাচ্চারা সবসময় নিচের দিকে মুভমেন্ট বেশি করে, মানে নাভি থেকে একদম তলপেটের নিচে নড়াচড়াটা বেশি করে। আর মেয়ে বাচ্চা উপরে ভাগে বেশি নড়াচড়া করে, পেটের উপরে। তারপরে হচ্ছে আর আমি তো বললাম ডক্টরে বলেছিল মানে খাওয়া দাওয়ার পরে আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে একটু বেশি করে কাউন্ট করতে, মানে তখন বাবুরা মানে ছেলে বাচ্চাই হোক মেয়ে বাচ্চাই হোক কেমন নড়াচড়া করছে, কতবার নড়াচড়া করছে, দিনের বেলা 8 থেকে 10 বার নড়াচড়া করলেই যথেষ্ট, ঠিক আছে। তো এও নড়াচড়া করতো, ঠিকঠাকভাবে নড়াচড়া করতো। অনেক সময় এরকম হয় অ্যামনিওটিক ফ্লুইড যেটা জলটা থাকলে অনেক সময় বেবি কিন্তু নড়াচড়া কমও করতে পারে, আবার অনেক সময় কিন্তু বেবির নড়াচড়াটা কিন্তু খুব বেশিও করতে পারে। তার কারণ হচ্ছে একটাই, হয়তো তার কোনো অসুবিধা হচ্ছে। আর জল কমে গেলে তো বুঝতেই পারছো একটা বেবির মানে সমস্ত দিক দিয়ে অসুবিধা হয়ে যায়, সে তখন আর সেই অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে কিন্তু থাকতে পারে না, অস্বস্তি হয়, তখন সে খুব বেশি কিন্তু নড়াচড়া করতেও পারে, তার অস্বস্তি হচ্ছে সেটা বোঝানোর জন্য। আবার কিন্তু কমও নড়াচড়া করতে পারে। এই যে দুধ তুলে দিয়েছে। তো প্রেগনেন্সিতে কিন্তু একটা মেয়ে বেবি সব থেকে বেশি নড়াচড়া করে। আমার ছেলে বেবি কিন্তু আমার মেয়ের থেকে কম নড়াচড়া করতো, ছেলে বেশি মানে মেয়ে বেশি করতো, ছেলে কম করতো। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি কি বললাম কি বলিনি। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করবো না। এই যে গোলু উঠে গেছে, ওকে এখন ফিডিং করাতে হবে, ব্রেস্ট ফিডিং করবে ও। বাই মিমিরা, bye bye bye, good night. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।